বন্ধুরা, আজকের ৭/৮/২০২৫ শুধুমাত্র 8 PM-এর জন্য টার্গেট নাম্বার দিলাম, দেখুন। শুধুমাত্র 8 PM-এর জন্য টার্গেট নাম্বার দিলাম। আর আপনারা যদি মেম্বার হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। পার্সোনাল হোয়াটসঅ্যাপে আপনাদের টার্গেট নাম্বার দেবো 1 PM, 6 PM, 8 PM। আর কিভাবে বড় প্রাইজ ধরবেন তার 2025 সালের নতুন নিয়ম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর যদি আপনারা টার্গেট নাম্বার কিভাবে তৈরি হয় শিখতে চান, এই যে আমরা টার্গেট নাম্বার দিই ইউটিউবে, এ কীভাবে তৈরি হয় টার্গেট নাম্বার যদি শিখতে চান, আমার এই ফোন নাম্বার 9609903704-এ যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর গতকালের রেজাল্টে কত প্রাইস পড়েছে আমি ইউটিউবে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। ধন্যবাদ।